হ্যালো ফ্রেন্ড, বলো কেমন আছো?
পানি না পাথর।
হুম, আমি এইমাত্র চান করলাম, এখন বাজে তোমার সাতটা বাজে, ছটা সাতটা বাজে, সাতটা বাজে এখন, কিন্তু এখন এইমাত্র চান করলাম আমি।
স্নান।
স্নান চান একই জিনিস, এটা ভিডিও হচ্ছে। আর এই জন্য আমি সকালে আবার করেছি, যেহেতু গলসি গিয়েছিলাম, গলসি সিকিউরিটি অফিসে গিয়েছিলাম, আর তার জন্য এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। যে বিকেলে আমি আবার চান করি, তাই ভালো তোমাদের সাথে একটু গল্পই করি। দেখো গামছাটা কিন্তু ভেজা আমার, আর এইমাত্র চানটা করলাম, চুলগুলো ভেজা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। বলো সব কেমন আছো? আমি কিন্তু লাইভে চলে আসছি খুব তাড়াতাড়ি। আজকে আজকে একদম কনফার্ম কথা, একদম কনফার্ম কথা বলছি। কথাটা হলো কি কথাটা? কথাটা হলো সাড়ে দশটায় মেম্বারশিপ লাইভ করবো, সাড়ে এগারোটায় নর্মাল লাইভ করবো। ওকে, সাড়ে দশটায় মেম্বারশিপ, সাড়ে এগারোটায় নর্মাল লাইভ, সাড়ে দশটায় মেম্বারশিপ, সাড়ে এগারোটায় নর্মাল লাইভ। ওকে, তোমরা কিন্তু সবাই চলে আসবে আর ভালো ভালো কমেন্ট করবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু লাইভে চলে আসবে। হুম, কেউ কিন্তু লাইভ দেখতে ভুলবে না আমার। আর চুলটা কাটা কেমন হচ্ছে বলো তো? চুলটা না লম্বা হয়ে গিয়েছিল, দেন চুলটা কে কেটে দিয়েছে বলো তো? চুলটা কেটেছে একটা ভালো পাকা পাকা একটা পার্লার, কিন্তু নাম বলা যাবে না। কেন বলো তো? যদি তোমরা তার কাছে চলে আসো তার জন্য। পরে বলবো নামটা, হুম, পরে নামটা বলবো। ওকে, আমার এই ভিডিওটা দেখে কিন্তু ভালো ভালো কমেন্ট করবে, কেউ কিন্তু খারাপ কমেন্ট করবে না। আর আমি একটু ভূতি ভূতি অবস্থায় আছি, কেননা রেডি হইনি আমি, রেডি হয়ে আসছি আমি। হুম, চুল আমার লম্বা খুব ভালো লাগে, কিন্তু চুলটা পাতলা তো ওই জন্য লম্বা আমার ভালো লাগে না। চুল গোছে থাকবে, লম্বা ভালো লাগে। আমি ভাবছিলাম রাধা সাজবো, কিন্তু রাধা সাজতে পারলাম না সময়ের অভাবে। তারপরে বলো, কমেন্টগুলো ভালো ভালো করে করবে, ওকে? আর এই এইটা যদি এই গামছা পরার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের কি জানো তো কি এই বাতিং ভিডিও কোথায় দেওয়া হয় সেটা তো ভালোভাবে জানো তোমরা।
সেইখানে চলে, সেইখানে গেলেই দেখতে পাবে। হুম, আর সেইখানে যাওয়ার জন্য জানোই তো একটুখানি মানি খরচা হয় তোমাদের,
হুম, আসবি তো? আসবি?
বুঝলে?
আর পুজো না আসবি?
আর কি বলবো, ভীষণ ক্লান্ত ছিলাম, দুপুরবেলা একটু ঘুমিয়ে ভালো লাগলো।
হুম। তুই ফোন করেছিল?
আর লাইব্রেরিতে চলে আসছি। হুম হুম আবার ঠিক আছে, তাহলে রাখছি তাহলে।
হুম।
আর কি বলবো, বাই, শুভ সন্ধ্যা।
ঠিক আছে।
তোমরা সবাই ভালো থাকবে, আমিও ভালো আছি।
ঠিক।
আর তোমাদের সবার জন্য থাকলো অসংখ্য।